আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। এই ফাসলে, এই পরিচ্ছেদে আমরা পড়ব ইসিমের আলামত, ফেলের আলামত, হরফের আলামত। ইসিম, ফেল, হরফ, এই তিনটে জিনিসের আলামত আজকের এই ক্লাস আমরা পড়ব। অর্থাৎ আরবি ভারতের মধ্যে অনেক শব্দ থাকবে, ওই শব্দগুলোর মধ্যে আপনি ইসিম কোনটা, ফেল কোনটা, হরফ কোনটা, এটা কিভাবে চিনবেন, এগুলোর কিছু আলামত আছে। এই আলামত সম্পর্কে আজকে ক্লাস আমরা আলোচনা করব। তো বিদাকে আলামতে ইসম আজ থেকে তুমি জেনে রাখো যে আলামতে ইসিম এগুলো, আলামতের ইসিম এখানে কয়েকটি আছে, সেগুলো আমরা খাতার মধ্যে সিরিয়ালভাবে লিখব, লেখার পরে এই সিরিয়ালভাবে মুখস্থ করব। এখানে বইটিকা সিরিয়ালভাবে দেওয়া নাই, খাতার মধ্যে সিরিয়ালভাবে সোজা সিরিয়ালভাবে লিখবেন, তারপরে সেখান থেকে মুখস্থ করবেন। তো আলামতে ইসিম এক নম্বর কি? আলিফ লাম ইয়া হারফে জার, আলিফ লাম ইয়া হারফে জার দার আওয়ালাশ বাসাত। ইসিমের শুরুতে আলিফ লাম আর হরফে জার আসা, এটা কিসের আলামত? ইসিমের আলামত। তো ইসিমের আলামত আমরা দুইটা পাইলাম, একটা হলো আলিফ লাম আর হরফে জার। হরফে জার কাকে বলে, হরফে জার কয়টি, এগুলো সামনে আসতেছে। হরফে জার 17টি। তো হরফে জারের 17টি থেকে যদি কোনো শব্দের মধ্যে শুরুতে হরফে জার আসে সেটা হলো ইসিম, আর শুরুতে আলিফ লাম আসলে সেটাও ইসিম। যেমন চৌ যাইছে আলহামদু, আলহামদু, হামদু একটি শব্দ, শুরুতে আলিফ লাম আসছে, এই জন্য এটা ইসিম। তো যে কোনো শব্দের শুরুতে যদি আলিফ লাম আসে তাহলে বুঝবেন সেটা কি ইসম। বিজাইদিন, জায়দ একটা শব্দ কিন্তু তার শুরুতে বা আসছে, বা হলো হরফে জার, বা তা কাফ লাম ওয়াও মজুইউল, এভাবে 17টি হরফে জার আছে। তো শব্দের শুরুতে আলিফ লাম আর হরফে জার আসলে বুঝবেন সেটা হলো ইসম। হরফে জার শুধু ইসমের শুরুতে আসে, ফেলের শুরুতে হরফে জার আসেই না। ইয়া তানবিন দার আখিরাস বাসাত, অথবা ইসিমের শেষে তানবিন হবে। আরেকটি 3 নম্বর আলামত কি? ইসিমের শেষে তানবিন হবে। তানবিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। চো জাইদুন, যেমন জাইদুন, এই যে জাইদুন লাস্টে যে পেশ আছে দুই পেশ, সেটা হলো ইসিমের আলামত। জাইদুন, বিজাইদিন, জাইদান, লাস্টে তানবিন হওয়া সেটা ইসিমের আলামত। ইয়া মুসনাদ ইলাই বাসাত, অথবা ইসিমের আলামত আরেকটা কি? মুসনাদ ইলাই হওয়া। মুসনাদ ইলাই শুধু ইসিমে হবে, ফেল হরফ এগুলো মুসনাদ ইলাই হবে না।
তো এর আগে আমরা পড়ছি যে ইসিম মুসনাদ ইলাই হয়, মুসনাদ হয়। ফেল শুধু মুসনাদ হয়, মুসনাদ ইলাই হয় না। আর হরফ মুসনাদ ইলাই হয় না, মুসনাদ হয় না। তো মুসনাদ ইলাই হওয়া কি ইসের আলামত? ইসমের আলামত। চৌ যেমন জাইদুন কায়মুন, জাইদুন কায়মুন, জায়দ দণ্ডায়মান। তো এখানে জাইদুন মুসনাদ ইলাই, কায়মুন মুসনাদ বা খবর। জাইদুন মুসনাদ ইলাই মুবতাদা, কায়মুন মুসনাদ বা খবর। মুসনাদ ইলাইকে মুবতাদা বলে, মুসনাদকে খবর বলে। ইয়া মুজাফ বাসাত, অথবা কি হবে? মুজাফ হবে। ইসিমটি কি হবে? মুজাফ হবে। ইসিম ব্যতীত ফেল, হরফ এগুলো মুজাফ হয় না, শুধু ইসিমই কি হয়? মুজাফ হয়। চু গোলামু জাইদিন, যেমন গোলামু জাইদিন, জায়দের গোলাম। মুজাফ কাকে বলে? মুজাফ সম্পর্কে বিস্তারিত গত ক্লাসে আলোচনা করা হয়েছে। তারপর হলো মুসাগ্গার হোগা। মুসাগ্গার বলে ক্ষুদ্রতা জ্ঞাপক আর ছোট জিনিস। যেমন আব্দুন অর্থ বান্দা বা গুলাম। যদি আমি বলি ওবাইদুন, ওবাইদুন অর্থ ছোট বান্দা বা ছোট গোলাম, অধম বান্দা। তো মুসাগ্গার হোগা চো যেমন কুরাইশুন, ইয়া মানসুব হোগা, অথবা ইসিমের আলামত কি? মানসুব, অর্থাৎ ইয়ায়ে নিসবাতি, শেষে ইয়ায়ে নিসবাতি হবে। চৌ যেমন বাগদাদিয়ুন, বাগদাদি, কারো কারো দেশ হিসাবে বা স্থান হিসাবে তার উপরে যে নিসবাত, নামের শেষে নিসবাত লাগে, এই নিসবাতটাও কি ইসিমের আলামত। যেমন আমরা বাংলাদেশে যারা আছে তারা বাংলাদেশি ইয়ো, পাকিস্তানে যারা আছে তারা পাকিস্তানি, বাগদাদে যারা আছে তারা বাগদাদি, সৌদি আরব যারা আছে তারা সৌদি। ভাবে লাস্টে যে ইয়াই নিসবত আসে, ইয়াই নিসবতটা হলো ইসিমের আলামত। ইয়া মোসান্না হোগা, ইসিমের আলামত আর একটি মোসান্না। মোসান্না অর্থ তাসনিয়া হবে। ইসিমটা কি হবে? তাসনিয়া। তাসনিয়া অর্থ দ্বিবচন। চৌ যেমন রজুলানে, রজুলানে অর্থ কি? দুইজন পুরুষ। রজুলুন একজন পুরুষ আর রজুলানে দুইজন পুরুষ। দুই বচন হওয়াটাও কি ইসমের আলামত। ইয়া মাজমু বাসাত, অথবা কি হবে? জামা হবে। জামা অর্থ বহু বচন। চৌ যেমন রিজালুন, রজুলুন অর্থ একজন পুরুষ, রজুলুন এক বচন আর রজুলুনের বহু বচন রিজালুন। তারপর ইসম আলামত ইয়া মৌসুফ বাসাত, অথবা কি হবে? মৌসুফ হবে। মৌসুফ হওয়াটা কি ইসমের আলামত। মৌসুফ কাকে বলে? মৌসুফ বলা হয় যার গুণকীর্তন করা হয়, যার গুণগান বর্ণনা করা হয় তাকে মৌসুফ বলে। আর সিফাত বলে যে গুণগানগুলো আছে সেগুলো হলো সিফাত। যেমন চৌ যা রজুলুন আলিমুন, রজুলুন আলিমুন, আমার কাছে একজন আলিম মার্দ, আলিম পুরুষ এসেছে।
তো এখানে রজুলুন, রজুলুনের গুণগান করতেছে কি? আলিম। রজুলুন হলো মৌসুফ, আলিম হলো সিফাত। রজুলুন মৌসুফ, কেন মৌসুফ? মৌসুফ যার গুণগান করা হয়, এখানে রজুলুনের গুণগান করা হইতেছে। ইয়া ইয়া মুতাহারিক বাদু পেওয়ান্দাত, অথবা কি হবে? ইয়া মুতাহারিক মিলিত থাকবে। চু যেমন দ রিবাতুন, দ রিবাতুন, এই যে দ রিবাতুনের মধ্যে লাস্টে যে গুলতা, এটা হলো তায়ে মুতাহারিক। শেষে গুলতা হওয়া কি ইসিমের আলামত, শেষে গুলতা হওয়া ইসমের আলামত। তো ইসিমের আলামত আমরা কয়টা বললাম? শুরুতে আলিফলাম হওয়া, হরফে জার হওয়া দুইটা, তানমিন হওয়া তিনটা, মুসনাদ ইলাই হওয়া চারটা, মুজাফ হওয়া পাঁচটা, মুসাগ্গার হওয়া ছয়টা, মানসুব সাতটা, মুসান্না আটটা, মাজমু নয়টা, মৌসুফ 10টি, তায় মুতাহারিক 11টি। 11টি আলামত এখানে বললাম, 11টি আলামত ভালো করে মুখস্থ করবেন। তারপরে হলো ও আলামতে ফেল, এখান থেকে ফেলের আলামত শুরু। এই যে ইসিমের আলামতগুলো বললাম, এগুলো থাকলে তো ইসিম হবে, কিন্তু ফেল কিভাবে চিনবে? ফেলের আলামত হলো কদ, কদ্দার আওয়ালাস বাসাত। ফেলের শুরুতে কি হবে? কদ হবে। ইসমের শুরুতে কদ হবে না, কিসের শুরুতে? ফেলের শুরুতে হবে। যেমন কদ দরবা, কদ দরবা, এখানে কদ দরবা, দরবা ফেল, ফেলের শুরুতে কি আসছে? কদ আসছে। তো কোনো শব্দের শুরুতে কদ আসলে বুঝতে হবে তার পরবর্তী শব্দটি ফেল। ইয়াসিন বাসাত, অথবা কি হবে? শুরুতে সিন হবে, ফেলের শুরুতে কি হবে? সিন হবে। যেমন সায়াদরিবু, সা ইয়াদরিবু, ইয়াদরিবু ফেল, ফেলের শুরুতে সিন আসছে। ইয়া সাউফা বাসাত, অথবা সাউফা আসবে, ফেলের শুরুতে কি আসবে? সাউফা আসবে। চু যেমন সাউফা ইয়াদরিবু, সাউফা ইয়াদরিবু, তো ইয়াদরিবু ফেল, এর শুরুতে সাউফা আসছে। তো ফেলের শুরুতে কি কি আসবে? কদ আসবে, সিন আসবে, সাউফা আসবে। ইয়া হরফে জাজাম বুধ, অথবা হরফে জাজাম ফেলের শুরুতে আসবে। হরফে জাজাম কয়টি? লাম, লাম্মা, লামে আমর, লাইনে ইনশারতিয়া, এগুলো হলো হরফে জাজাম। ফেলে মুজারেকে জাজাম দেয় এগুলো সামনে আলোচনা আছে, কোনগুলো ফেলে মুজারেকে নাসব দেয়, জাজাম দেয়, সামনে বিস্তারিত আলোচনা হবে। লাম ইয়াদরিব, এখানে লাম ইয়াদরিব মূলত ইয়াদরিবু বার মধ্যে পেশ ছিল, কিন্তু লাম আয়সা বার মধ্যে সাকিন করে দিছে, লাম ইয়াদরিব। তো লামটা হয়েছে হরফে জাজিম, তো হরফে জাজিমও ফেলের শুরুতে আসে।
ইয়া জমিরে মারফু মুত্তাসিল বদু পিওয়ান্দ, অথবা জমিরে মারফু মুত্তাসিল ফেলের সাথে মিলিত থাকবে। জমিরে মারফু মুত্তাসিল হওয়াটা কি ফেলের আলামত। যেমন দরব তা বা দরব তু, দরব তি, এখানে যে তা তো তি সাকিন এগুলো আসতেছে, এগুলো জমিরে মারফু মুত্তাসিল। তো জমিরে মারফু মুত্তাসিল এগুলো কি ফেলের আলামত। জমির কয়েক পাঁচ প্রকার আছে, জমিরে মারফু মুত্তাসিল, মারফু মুনফাসিল, মানসুব মুত্তাসিল, মানসুব মুনফাসিল, জমির মাজরুর মুত্তাসিল, এগুলো আমরা সামনে পড়ব। ইয়া তায়ে সাকিন, অথবা কি হবে তায়ে সাকিন হবে। তায়ে সাকিন হওয়াটা কি ফেলের আলামত। চৌ যেমন দরাবাত, দরাবাত এখানে তাদের সাকিন হয়েছে, তা সাকিন হওয়াটা ফেলের আলামত। ইয়া আমর বাসাত, অথবা আমর হবে, ফেলের আলামত কি আমর হওয়া। যেমন চৌ ইউদ্রিব, ইউদ্রিব অর্থ কি তুমি মারো। আমর, ফেলে আমর কাকে বলে? আদেশ সূচক যে ফেলগুলো আছে, তুমি মারো, তুমি খাও, তুমি পড়ো, আদেশ করা হয় সেগুলোকে ফেলে আমর বলে। ইদ্রিব এটা সেটাও কি ফেলের আলামত। ইয়া নেহি বাসাত অথবা নেহি হোগা, ফেলের আলামত কি নেহি হোগা। চো লা তাদরিব, তুমি মেরো না, লা তাদরিব। ফেলের আলামত এই কয়েকটাই। ফেলের আলামতগুলো সিরিয়ালভাবে লিখবেন, ভালো করে মুখস্থ করবেন। তারপর এখান থেকে আলামতে হরফ, হরফের আলামত বলতেছে। ও আলামতে হরফ আজকে হিচ আলামতে আজ আলামাতে ইস ও ফেল দর দরওয়ে নবুদ। হরফে আলামত কাকে বলে? যার মধ্যে, যে আলামতের মধ্যে ইসিম এবং ফেলে যে আলামতগুলো এখানে বর্ণনা করা হয়েছে, ইসিম আর ফেলে যে আলামতগুলো আছে ওইগুলো না হওয়াই হরফের আলামত। মানে ইসিম আর ফেলে যে এখানে এতগুলো আলামত বর্ণনা করছে, এই ফেল এই আলামতগুলা না হওয়া মানে কি হরফ। হরফের কোনো আলামত নির্দিষ্ট নাই। এখানে ইসিম ফেল এই দুটার যে আলামতগুলো আছে এগুলো না হয় হরফের আলামত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।